এই যে ওকে সাজানো কমপ্লিট, দেখা একবার ওকে দেখি, খুব মিষ্টি সাজিয়েছে। এখনো যাচ্ছে বৃদ্ধিতে বসবে। পিছন। Welcome guys, welcome to Dey bari. So আজ হচ্ছে কি বিয়ে, আর এই 4টে মতো বাজে, 4টে একটু বেশিই বাজে। আর বাবা মাছ আনতে যাবে কাকার সাথে, ওই জন্য বাবাকে ডাকতে এসেছিলো, এই বোনকেও এখন ডাকতে এসছে। আর অধিবাস শুরু হবে, খই দই খাওয়ানো হবে ওকে, ভাত খাওয়ানো হবে। আর তারপর আমরা জল আনতে যাবো সকালবেলা। খুবই এক্সাইটেড, কালকে কম ঘুমিয়েছি, তাও যেন এখন সেই শরীরের মধ্যে সেই ভাবটা নেই যে ঘুম একটু দরকার, উত্তেজনায় আনন্দে ঘুম ভেঙে গেছে। সো চলো এখন ওখানে যাব, চলো। অধিবাস শুরু হবে, তার আগে সবাইকে প্রণাম করছে। এখানে প্রদীপ জ্বালিয়েছে, কুলো রেডি করা হয়েছে। এখানে হচ্ছে কি খই দই, এই যে ভাত চলে এসছে।
ধরো, এই ধরো, পাঁচজন ধরো।
দাঁড়া যাবি না,
মিষ্টি করে গেলাতে হবে
না, মিষ্টি গুলো গেলাতে হবে না,
একটু মাছ দাও ওকে, ঝাল ঝাল।
বোনের সঙ্গে
হ্যাঁ, যদি পরের 6 মাস পরে যদি হয়ে যায়।
ওরও তিনবে খাওয়াই, ওরও তিনবে খাওয়াই।
কিংবা আজকে উপোস থাকতে হবে সারাদিন।
আসো,
খাই দাও।
আস্তে আস্তে, অত উঁচু হইও না পাখাটা। মনে তুই একটু দে বোনের খাই তো, তোরা একটু খা।
মাছ দাও, মাছ দাও।
এই তোরাও তো খাবি। হ্যাঁ, ওরাও খেতে হয়।
ও সবাই খেতে হয়।
খাইয়ে দাও না একটু তোমরা।
হুম, যে যার হাতে বড় খাইয়ে দেবে, তোমরা খাবে, ওরা একটু খাইয়ে দেবে কিন্তু।
আমি খেয়েছি।
ও ভাই খুঁজতে পারবে না, ভাজা মাছ তো হবে না, সিদ্ধ মাছটা, এই ঝোলের মাছটা। ভাজা মাছ শক্ত হয়ে যায়, কোলের মাছগুলো। হ্যাঁ,
চাবি শুকে যে।
এইটা
হ্যাঁ, না এটা নিলি আমার হাতে।
এবার কাকি আশীর্বাদ করবে।
পুরো ঘাস লইছে। পিছন
এই নাও, চলো চলো চলো। শুকনো খই।
আর কাঁদিস না এখন। রানী আসবে কিনা কে জানে, এখনো ওঠেনি। আর বেলা বেড়ে যাচ্ছে আর কি, 5টা বাজতে যায় অলমোস্ট। এই যায় আগে সব রওনা দিয়েছে, আমরা যাচ্ছি আস্তে আস্তে। তোমরা অনেকটা এগিয়ে এসো, 1 মিনিট দাঁড়াও, ধরে নেবো তোমাদের। ওরা বাজাতে বাজাতে আসছে হালকা হালকা। এই পাঁচজন এখন এসছে, জল টল ভরা হয়ে গেছে, ঘুম থেকে উঠে এসছে এখন। আমি এখন যাচ্ছি মাছের কাঁটায়, বাবার কাকা গেছে, আমি ওখানেই যাব, ওরা এদিক দিয়ে বাড়ি চলে যায়। অটো স্ট্যান্ডে এখন সকালে একটা অটো নেই, পুরো ফাঁকা। চলে এসেছি মাছের কাঁটায়, বেশ লোকজন আছে, ভিড় আছে। বাবা আর কাকাকে এখানে খুঁজতে হবে। চলো সাইকেলটা এক জায়গায় দাঁড় করিয়ে ওদের খুঁজি একটু। কত বড় বড় কাতলা মাছ, বললো যে বড় বাবার মন্দিরের সামনে, তা কোথায় কে বুঝতে পারছি না, ফোন করলাম।
এই দেখো কত বড় বড় কাতলা মাছ। কোথায় গেল বাবার কাকা? ওই তো, এই তো ফিরে পেয়েছি। মাছ নিয়েছো? মাছ নিয়েছো? কই? এই যে আমাদের সব মাছ নেওয়া হয়ে গেছে। বাবা রে, কত বড় বড় সব কাতলা মাছ, 3 ব্যাগ হয়েছে। মোট 50 কেজি মাছ আছে। যিনি আমাদের রান্নার লোক উনি 35 বলেছিল, বলছে খুব বেশি হলে 40 কেজি নিস। আমরা আরো 10 কেজি বাড়িয়ে নেওয়া হয়েছে, এতে কোনো চিন্তা না। এখন এসেছি দুপুরবেলা খাওয়ার জন্য মাছ, রুই মাছ। এই যে সব বড় বড় রুই মাছ 230 টাকা করে বলছে। কত চিংড়ি মাছ দেখো একসাথে, দেখতেও ভালো লাগছে। বাবার কাকা গেছে মাছের ওজনটা করতে, মাছ বেছে নেওয়া হয়ে গেছে। হ্যাঁ, 6 কিলো তো হবে। মাছ নেওয়া কমপ্লিট, বাড়ির দিকে রওনা দিচ্ছি। ব্যাগটা চাইছি দেবে না, তবু ব্যাগটা দে। অত ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো। ব্যাগটা চাইছি দেবে না, কত ওয়েট এটা। ওরা সবাই একটা অটো বুক করে চলে গেছে, আর আমি সাইকেল নিয়ে এসেছি, আমি সাইকেলে করেই যাচ্ছি। চায়ে চিনি কম হয়েছে বলে এখন চিনি মিশাচ্ছে এইভাবে। কড়াইশুঁটি নিলাম। কালকে তো আমরা বাজারে কড়াইশুঁটি খুঁজে পাইনি। তো এখন হচ্ছে কি কড়াইশুঁটি অর্ডার দিয়ে দিলাম ব্লিঙ্কিটে, 10 মিনিটে চলে আসলো। এই যে ফ্রোজেন পুরো, বাবা 500 গ্রাম লাগবে বলেছিল, 500 গ্রাম চলে এসছে। এখন সবাই এক জায়গায় বসে চা খাচ্ছে। পিসি বড় মা চা দাও। এখানে কাকু এখন মাছ কাটা শুরু করেছে, শুধু আশ সারাচ্ছে এখন। একটা মাছ দিয়ে কত পিস হবে তাও?
কত পিস হবে? 25-30 পিস হবে।
25-30 পিস না? 22 পিস একটা মাছ দিয়ে। বয়েজ ক্লাবের রান্নার লোক চলে এসছে, ওনারা ওনার জন্য চা নিলাম এক ফ্লাক্স, আর হচ্ছে কি বিস্কুট দিয়ে আসে গিয়ে। না সব শুরু হয়ে গেছে জোগাড়। কাকু চা। মাছ এতটা মোটামুটি কাটা হয়েছে, আর 3টে 6টা 7টা বাকি, 10টা কাটা হয়েছে তাই তো? আর ওই রুই মাছটা কেটেছো? রুই মাছটা ওটা দুপুরে রান্না হবে। ধীরে ধীরে বৃষ্টি পড়েই যাচ্ছে টানা একদম অনেকক্ষণ ধরে। এখানে পটল চিংড়ির জন্য চিংড়ি আনা ছিল 4 কেজি, সেটা এখানে খুঁটে খুঁটে সবাই মিলে খুঁটে দিচ্ছে, খোসাগুলো খোসা ছাড়িয়ে দিচ্ছে। ঠাকুরমশাই চলে এসছেন।
নারায়ণ নিয়ে এসছেন তো উনি। বাবা এখন এসছে মাছ গুনতে। মোট কপিস মাছ হলো, এটা আন্দাজ মানে হিসাব রাখা দরকার আছে তো, তার জন্য এখন মাছ গুনছে। বৃষ্টি থামার নামই নিচ্ছে না, কালকে একটু হয়, আজকে এরকম না হলেই পারতো। যাই হোক, হচ্ছে প্রকৃতির খেলা, কিছু করার নেই। এখন যাচ্ছি লুচি আর আলুর দম আনতে, আলুর তরকারি। রাস্তার অবস্থা দেখো, বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউয়াসলি। লুচি হয়ে গেছে, তরকারি কোথায়? সব হয়ে গেছে লুচি তরকারি, সব জোগাড় চলছে, মাছ ধোয়া হচ্ছে এখানে, গরম গরম লুচি ভাজা হচ্ছে। অল্টারনেট করে নিলাম, লুচিটা জামাইবাবুকে দিলাম জয়কে, এবার আমি তরকারিটা নিয়ে যাই। এখানে ঠাকুরমশাই বসে বসে বৃদ্ধির যে আয়োজন সেটাই করে ফেলেছে অনেকটাই। একটু পরে শুরু হবে তো, বৃদ্ধির পরে গায়ে হলুদ, তাই তো? এখানে সকালে ব্রেকফাস্টের আয়োজন হচ্ছে, আমরা আবার যাবো লুচি নিয়ে আসতে, সব এগুলো অ্যারেঞ্জ করে দিয়ে যাবো আমরা আবার। ছেলের বাড়ি থেকে লোক চলে এসেছে হলুদ নিয়ে, মাছ নিয়ে, ওনারা ঘরে বসেছে, ওনাদের মিষ্টি জলখাবার দেওয়ার ব্যবস্থা হচ্ছে। এই মাছটা এসছে অত দূর থেকে, মাছ নিয়ে আসা খুব চাপ, মাছ পান এসছে। এটা হচ্ছে কি নিরামিষ খাবে যারা আজকে একাদশী পরদিন একবেলা, তাদের জন্য রান্না হচ্ছে। আমরা এই চারজন বয়েজ ক্লাবে বসেই লুচি তরকারি খেলাম, গরম গরম শান্তি। ভালো লাগছে ফুলগুলো দেখে, ফুলগুলো খুব সুন্দর সুন্দর এসছে, বেশ অনেক রকম কালার কম্বিনেশন, যেরকম ভিডিওতে দেখিয়েছিলাম মানে ফটোতে সেরকম। সামনের গেটের এই ফুলগুলো এসছে সব। বৃদ্ধি হবে তার আগে হচ্ছে কি ওর কাকু এসছেন, উনি নখ খুঁটিয়ে দিল।
মানে এখন শুদ্ধ হয়ে গেল, এখন শুদ্ধ হয়ে গেল, এখন সব কিছু করতে পারবে।
শুদ্ধ হয়ে গেছিস তুই নখ খুঁটিয়ে, যা স্নান কর।
ওইটা মেয়েদের।
মাসি হয়েছে, তোমার ধরবি না।
ধরছি না।
রান্না করছে। মন খারাপ হয়েছে। এই যে এবার বৃদ্ধির কাজ শুরু হচ্ছে, জেঠু বড় জেঠু বসলো বৃদ্ধির কাজ করার জন্য। বৃদ্ধির সাজ চলছে এখন ওর। আর এখানে হচ্ছে গায়ে হলুদের সব সাজার জিনিস, আর এখানে গায়ে হলুদের এই শাড়িটা পরবে ও। এটা কি ছেলের বাড়ি থেকে এসছে? আচ্ছা, এই যে ওকে সাজানো কমপ্লিট। দেখা একবার ওকে দেখি, খুব মিষ্টি সাজিয়েছে। এখনো যাচ্ছে বৃদ্ধিতে বসবে, মাথায় কাপড় দিয়ে যাওয়ার নিয়ম।
ও বৃদ্ধিতে
শাখা পড়বে এখন,
উনি বসে থাকতে পারবে না।
ও শাখা পড়াতে এসছে, নিচের দিকে
নিচের দিকে।
নিচে দিয়ে তাকা, নিয়ম নিচে দিয়ে তাকিয়ে যাওয়া।
তাকিয়ে যাবি।
বিবাহে নান্দিমুখে
শুভ বিবাহে নান্দিমুখে
স্বর্গীয় মাখনলাল দে পিতামহ স্বর্গীয় উপেন্দ্রনাথ দে প্রপিতামহ স্বর্গীয় হৃদয় কৃষ্ণ দে বৃদ্ধ প্রপিতামহ
স্বর্গীয় মাখনলাল দে পিতামহ স্বর্গীয় উপেন্দ্রনাথ দে প্রপিতামহ স্বর্গীয় হৃদয় কৃষ্ণ দে বৃদ্ধ প্রপিতামহ স্বর্গীয় শিব সদয় দে কাশ্যপ গোত্রস্য
স্বর্গীয় শিব সদয় দে কাশ্যপ গোত্রস্য প্রেতস্য।
প্রিয়দস্য।
এখন শাখা পড়ানো হবে, শাখার লোক দাদা এসছে, আশীর্বাদ হচ্ছে তার আগে। ওনার উপরই দায়িত্ব দেওয়া আছে, উনি বেছে দেবেন, এটাই নিয়ম। আশীর্বাদ করে যাও। মিষ্টি খাও, মিষ্টি খাও।
দাদু ঠাকুমাকে প্রণাম করে গুরুদেবকে জেঠুকে, তো এখন বৃদ্ধিতে বসবে। এখানে দুয়ারে মোচা দেওয়া হবে আর আম পাতা, ওটাই রেডি করা হচ্ছে। দুয়ারে দেওয়া হবে তাই তো?
কন্যা তোমাদের শুভ দিবাস নমস্কার।
এখন বিয়ের টোপর পড়েছে, কারণ ফটোশুট হবে বলে কি খুশি হয়েছে এখন বিয়েরটা। 12:50 এসেছিলাম কিছু কেনাকাটা করতে, খাদিমস থেকে জুতো নিলাম বিয়েতে রাতে পরার জন্য, আর গায়ে হলুদে পরার জন্য সবাই হলুদ শাড়ি পরছে, আর হলুদ পাঞ্জাবি নিয়েছি, সাদা প্যান্ট। ফোন করেছিলাম বৃদ্ধির পর এখন ফটোশুট চলছে, দেখিয়ে এসেছিলাম যে এখনও সময় লাগবে, এখনও ওকে সাজানো হয়নি গায়ে হলুদের জন্য। ওই 1টা 1:30 নাগাদ গায়ে হলুদ হবে। তো চলে যা বাড়ি যায়। সারা রাস্তায় এরকম প্যাচ প্যাচ কাদায়, আমার পায়ের অবস্থা দেখো। বোন এইমাত্র ফোন করে বললো যে ওকে সাজানো শুরু করেছে সবে, মানে বসেছে সাজাতে, গায়ে হলুদ এবার শুরু হবে। বৃষ্টি না নামে, আমি ছাতা আনিনি। সারা সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে টানা।